আসসালামু আলাইকুম, Birds Lovers চ্যানেল, আমি মোহাম্মদ ইমন আলী। আপনারা দেখছেন আজকের ভিডিও আমাদের যে পাখি এবং কবুতরের যে সেটআপ, সেটার কিছু আমরা আপডেট করছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কবুতর, প্লাস এদিকে আমার পাখির ঘর, এবং এখানেও আমার পাখি কিছু থাকে। এখানে নিচে আমি রাখছি ওদের, পরবর্তীতে আমরা নতুন করে সেট দিয়ে দেবো। ওখানে আমার একটা পাখির খাঁচা আছে। আপনারা যারা আমার এর আগের ভিডিও দেখছেন, এই যে অংশটা, মানে এই পাখির সেট আপের পাশে এই যে অংশটা, এটা ঘেরা ছিল, এই যে পর্দাগুলো লাগানো ছিল, যার কারণে আমি এই পর্দাগুলো খুলে সম্পূর্ণ আমার যে পুরা পাখির খাঁচা, এটা পুরোপুরি মানে আগলা করে ফাঁকা করে দিয়েছি, যাতে করে আমার এই বাতাস এই দিক দিয়ে প্রবেশ করে এবং ওই পাশ দিয়ে বের হয়ে যায়। এটা আমার ছাদের উপরে, এই লফটি আমার ছাদের উপরে কবুতরের এবং পাখির জন্য আমি করেছি অ্যাঙ্গেল দিয়ে। এবং আপনারা জানেন যে এই গরম, অতিরিক্ত যে গরম, এই গরম থেকে বাঁচার জন্য মানুষ এবং অন্যান্য প্রাণী, মানে কি বলবো, <clears throat> খুবই খারাপ অবস্থা। 44-45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এখান থেকে বাঁচার জন্য কেউ না কেউ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে নিজ নিজ দিক থেকে। আমরা মানুষ, আমরা এসির ভিতরে আছি, ফ্যানের নিচে আসি, কিন্তু আমাদের আশেপাশে যে সকল পাখি বা অন্যান্য পশু আছে আমরা খেয়ালও করি না। তার জন্য সবাইকে আমি বলবো যে আপনাদের যদি এরকম ব্যবস্থা থাকে যে বাতাস একদিক দিয়ে প্রবেশ করবে, অন্য দিক দিয়ে বের হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার সুবিধা হতে পারে আপনার পাখির জন্য, আপনার পাখিগুলো সুস্থ থাকতে পারে। আপনারা সকলে এই ধরনের পদক্ষেপটা নেবেন যাতে করে বাতাস প্রবেশ করে এবং বাতাসটা বের হয়ে যেতে পারে, পাখি সুস্থ থাকবে, খুবই সুস্থ থাকবে, অসুস্থ হওয়ার সম্ভাবনা কমে যাবে এবং গরম থেকে আপনারা পাখিকে মুক্তি দিতে পারবেন, যাতে করে আপনাদের পাখিগুলো ভালো থাকবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমরা নতুন নতুন যে সকল ভিডিও নিয়ে আসবো সেগুলো আপনারা যাতে দেখতে পারেন। এখানে আমার ডায়মন্ড ডাবগুলো ডিমে মানে ডিম পাড়ার জন্য বসে গেছে, আলহামদুলিল্লাহ। আপনাদের পরবর্তীতে যখন ডিম পাড়বে আমি দেখাবো। এখানে এক পেয়ার আছে ডায়মন্ড ডাব, ওরাও ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিতেছে। ওই যে দেখুন একটা মনে হয় বসছে, ওই যে এই যে ডিম পাড়ার জন্য বসছে। দোয়া করবেন আমার পাখিগুলো খুব সুন্দর মতো যেন ডিম বাচ্চা করে। আজকের ভিডিও এই পর্যন্তই।